প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, ভারত বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ বলে তারা দাবি করে থাকে, কিন্তু এই দেশটিতে সংখ্যালঘু নির্যাতনের ক্ষেত্রে একটা বিরাট অবস্থান রয়েছে। তারা প্রচার করতে চায় তারা গণতান্ত্রিক এবং মানবাধিকারের দেশ, কিন্তু এ দেশটি আমরা জানি একটি মৌলবাদী দেশ, একটি জঙ্গি দেশ, যেখানে সংখ্যালঘু মুসলমান, খ্রিস্টান, শিখ এই সম্প্রদায়ের লোকেরা এখানে নির্যাতিত, যদিও তারা বাইরের দেশগুলির ব্যাপারে খুব উচ্চকণ্ঠ। ভারতে আমরা জানি তারা বিভিন্ন দেশে তাদের দেশের লোকজনের উপরে নির্যাতন করে, যেমন খালিস্তান আন্দোলনের নেতা নির্ঝরকে তারা কানাডায় মেরে ফেলেছে বলে কানাডার সরকারের পক্ষ থেকে সরাসরি অভিযোগ করা হয়েছে। আমেরিকাও তাদের বিষয়ে নানান অভিযোগ রয়েছে। বাংলাদেশের ব্যাপারে তো তাদের অপপ্রচারের শেষ নাই। শেখ হাসিনার 5 আগস্ট এই স্বৈর শাসক ফেসিবাদী সরকারের পতন এবং শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে তারা একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। বাংলাদেশ কোনো অবস্থায় তারা স্বস্তি দিচ্ছে না। এখানে সংখ্যালঘু নির্যাতনে ধোয়া তুলে তারা তাদের দেশে সংখ্যালঘুদের নির্যাতন করছে, মুসলমানদের উপর নির্যাতন করছে। কাশ্মীরের নির্যাতন তো তাদের অতি পুরনো, গুজরাটের নির্যাতন অতি পুরনো, এবং তারা তাদের নির্বাচনী এজেন্ডাকে সামনে রেখে তাদের বিভিন্ন মুসলিম অধ্যুষিত রাষ্ট্রগুলিতে সেখানে তাদের উপরে তাদেরকে নাগরিকত্ব বাতিলের যে ইয়ে তুলেছে, তারা আইন পরিবর্তন করে নির্যাতন চালাচ্ছে, তাদের বের করে দেওয়া হচ্ছে। বহু মুসলমানকে বাংলাদেশে পুশিন করা হচ্ছে নানান অজুহাতে। কাশ্মীরে সন্ত্রাসী হামলার প্রেক্ষিতে তারা পাকিস্তানে হামলা করেছে, যদিও সেখানে তারা পাকিস্তানের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে বলে দাবি করেছে, কিন্তু এখানেও তারা মিথ্যাচার তাদের ধরা পড়েছে। ওয়াশিংটন পোস্টের অনলাইনে বলা হয়েছে যে পাকিস্তানের উপরে তারা একটি পরমাণু স্থাপনে হামলা করেছে বলে যে কথা বলেছে সেটাও মিথ্যা। তারা পাকিস্তানে করাচিতে একটি সামরিক স্থাপনে হামলা করেছে বলে যে খবর প্রচার করেছিল ভারত, সেটাও মিথ্যা। এবং পাকিস্তানের দুটি বিমান তারা ফেলে দিয়েছে বলে যে অভিযোগ করেছে সেটাও মিথ্যা। উল্টো পাকিস্তানি ভারতের প্রথমত 5টি, পরে আরও একটি 6টি বিমান ভূপাতিত করেছে, যার মধ্যে রাফায়েল 3টি। ফলে ভারতের যে অপপ্রচার সেটা ধরা পড়েছে এবং ফ্যাক্টস ফাইন্ডিং যে সংস্থা ভারতের ভিতরকার, তারাও একই কথা বলেছে, ভারত তাদের প্রচার যুদ্ধে জেতার জন্য, পাকিস্তানকে প্রচার যুদ্ধে কাহিল করার জন্য তারা এসব মিথ্যাচার করেছে। পরবর্তী এগুলি যে ভুল মিথ্যা সেগুলি প্রমাণিত হয়েছে। তো বাংলাদেশের বিরুদ্ধে তারা যে অপপ্রচার করে যাচ্ছে সেটা আমরা সবাই জানি। সে কাজগুলি তারা করে যাচ্ছে এবং নির্বিবাদে তারা করে যাচ্ছে। ভারতের আরেকটি বিবাদ পাকিস্তানের, যেমন তারা ভারতে আক্রমণ করে পাকিস্তানকে তারা অনেক দূর অগ্রসর করে দিয়েছে। পাকিস্তানের যে জাতীয় সংহতির একটা অভাব দেখা দিয়েছিল, বিশেষ করে ইমরান খানের পতনের পর সেখানে যে তেহরিক ইনসাফ আন্দোলন করেছে সেনাবাহিনীর বিরুদ্ধে, বহু স্থাপনা আক্রমণ করেছে 2023 সালে, 2025 সালে এসে ভারত আক্রমণ করে পাকিস্তান সেনাবাহিনীর সে যে ইমেজ তারা পুনরুদ্ধার করে দিয়েছে এবং সেখানে জাতীয় সংহতি প্রতিষ্ঠিত হয়েছে। এখন পাকিস্তানের যে সেনাপ্রধান আসিফ মুনিরের নামে ওখানে স্লোগান হচ্ছে, মিছিল হচ্ছে। পাকিস্তানের পাঞ্জাব কাশ্মীরে পাকিস্তান সেনাবাহিনীর ব্যাপারে যথেষ্ট আগ্রহ তৈরি হয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা বেড়ে গেছে। যদিও সিন্ধু এবং খাইবার পাখতুনখোয়ায় খুব একটা নয়, কারণ এইসব খাইবার পাখতুনখোয়া এবং সিন্ধুতে ভারতের মদদে সন্ত্রাসবাদী তৎপরতা রয়েছে বলে পাকিস্তানের ব্যাপক অভিযোগ রয়েছে। আল জাজিরা রিপোর্টে এসব তথ্য উঠে এসেছে। অর্থাৎ পাকিস্তানের যে এই আক্রমণের মধ্যে দিয়ে ভারত যে লাভবান হতে চেয়েছিল, বরং তারা সেখানে ব্যাপক ভেতরকার যেমন ক্ষয়ক্ষতি হয়েছে, তেমনি ইমেজের যথেষ্ট ক্ষতি হয়েছে। সেটা বরং এবং লাভবান হয়েছে পাকিস্তান। পাকিস্তানের জাতীয় ঐক্য নতুন করে প্রতিষ্ঠিত হয়েছে। বিশেষ করে সেনাবাহিনীর যে আধিপত্য প্রভাব সেটা আবার অর্থাৎ পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে ভারতের এই আক্রমণের মধ্য দিয়ে। এখানে আরেকটা বিষয় যেটা স্পষ্ট হয়ে উঠেছে সেটা হলো ভারতের প্রতিবেশী দেশগুলোর সাথে তার যে আধিপত্যবাদী নীতি, বড় ভাই সুলভ আচরণ, সে জায়গায় বিরাট আঘাত এসেছে। তারা বাংলাদেশের উপরে সেটা চালিয়ে যেতে চাইছে, কিন্তু তারা পারে না পাকিস্তানের সাথে, পারে না চীনের সাথে। আর যতগুলো প্রতিবেশী দেশ আছে, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল, মালদ্বীপ, এই রাষ্ট্রগুলির সাথে সে এগুলি করে যাচ্ছে। এবং আমার মনে হয় বাংলাদেশের একটি নীতি অবশ্যই গ্রহণ করা উচিত। আওয়ামী লীগের ন্যারেটিভ কিংবা ভারতের যে ন্যারেটিভ, ভারত একটি বড় প্রতিবেশী দেশ, তাদের সঙ্গে মনোমালিন্য করে, তাদের সাথে সমমর্যাদার কথা দাবি করে, তাদের সাথে সমমর্যাদার ভিত্তিতে সম্পর্ক প্রতিষ্ঠা চলবে না, তাদেরকে তোয়াজ করে চলতে হবে। এইটা কিন্তু একটা ভুল ধারণা, এটা ভেঙে দিতে হবে। সেক্ষেত্রে আমাদেরও একটি জাতীয় ঐক্য প্রয়োজন। শুধু এনসিপি কিংবা জামাতি ভারতের বিরুদ্ধে বললে চলবে না, বিএনপি সহ যারাই আছেন না কেন এখানে জাতীয়তাবাদী শক্তি এবং অত্যন্ত জনপ্রিয় দল, প্রত্যেকটাকে একসঙ্গে বসে ভারত যে আমাদের উপরে আধিপত্য বিস্তারের চেষ্টা করছে, আমাদের উপরে যে অত্যাচার করছে, আমাদের যে জুলুম করছে, শোষণ করছে, সেগুলোর বিরুদ্ধে ভারতের উপর নির্ভরশীল না হয়ে প্রতিরোধী হয়ে সমমর্যাদার ভিত্তিতে চলার যে নীতি, সেটা নিয়ে এগিয়ে যাওয়ার কৌশল নির্ধারণ করতে হবে, বসতে হবে, আমাদেরকে একমত হতে হবে। আমাদের জাতীয় ঐক্যমত তৈরি হওয়া প্রয়োজন। সামনে নির্বাচন আছে, নির্বাচনের প্রেক্ষিতে সামনে রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং কাজ করতে হবে। আমাদের ঐক্যমতটা খুবই প্রয়োজন। আমরা এই দুর্যোগপূর্ণ সময়ে আমাদের নিজেদের জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করা দরকার। এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, ভারতকে মোকাবেলার ক্ষেত্রে যে কৌশলগুলি, সেগুলো আমাদের প্রণয়ন করা দরকার আমাদের নিজেদের স্বার্থেই। অর্থাৎ আমাদের মর্যাদা সম্মান বিলিয়ে না দিয়ে মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা করা, সমমর্যাদায় চলার, সমমর্যাদায় চলার কৌশলটা আমাদেরকে আসলে উদ্ভাবন করতে হবে এবং সকল দল, গোষ্ঠী, জাতির এক্ষেত্রে একমত হতে হবে। এটা খুবই প্রয়োজন। আমরা আশা করি আমরা শীঘ্রই সেই জায়গায় পৌঁছতে পারবো এবং সেই আন্দোলন সংগ্রাম বলেন সেটা শুরু হয়েছে এবং এটার একটা যৌক্তিক পরিণতি আমরা দেখতে চাই। খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ।